ছেলেগুনা ফোর পাস করে গেছে, সেগুনা আমার দোকানে আসে বাচ্চাগুনা, কিন্তু বাবার নামও লিখতে পারেনি, নিজের নামও লিখতে পারেনি। দুটো ছেলে এসে দুটো করে রেগুলার বিস্কুট লয় ঘর চলে যায়। এরাও খেয়ে দিয়ে আটটার সময় চাটা খেয়ে দিয়ে নটার সময় ঘর চলে যায়, ব্যাস ঝামেলা শেষ।
এটাই চার বছর
বিদ্যাসাগরের জন্মভূমিতে এ এক আজব স্কুল। স্কুলে শিক্ষক শিক্ষিকা আছে, আছে ফুল বিল্ডিং, রয়েছে সমস্ত ধরনের পরিকাঠামো, নেই শুধু পড়ুয়া। সত্তর দশকের জাগ্রত শিক্ষানিকেতন প্রাথমিক বিদ্যালয়ে ধুঁকছে শুধুমাত্র পড়ুয়াদের অভাবে। আর এর কারণ হিসেবে স্কুলের শিক্ষার মান অত্যন্ত খারাপ বলে দাবি করেছেন স্থানীয়রা। শিক্ষকদেরই কাঠগড়ায় তুলছেন ওয়ার্ড এডুকেশন কমিটির সভাপতিও। স্কুলের ছাত্র সংখ্যা দুই এবং শিক্ষক শিক্ষিকার সংখ্যা চার। মেদিনীপুর শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের নজরগঞ্জ এলাকায় রয়েছে জাগ্রত শিক্ষানিকেতন প্রাথমিক বিদ্যালয়। স্কুলটি প্রতিষ্ঠা হয় উনিশশো উনসত্তর সালে। দু হাজার উনিশ সাল পর্যন্ত স্কুলে ছাত্র সংখ্যা ছিল গড়ে পঞ্চাশের আশেপাশে। দু হাজার কুড়ি সাল থেকে কমতে শুরু করে পড়ুয়ার সংখ্যা। দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে একজন ছাত্র ভর্তি হয়নি স্কুলে। বর্তমানে এই প্রাথমিক স্কুলে ছাত্র সংখ্যা দুজন, অথচ স্কুলে ছাত্রদের পাঠদানের জন্য রয়েছে চারজন শিক্ষক শিক্ষিকা। ছাত্র কম থাকার কারণে বন্ধ মিড ডে মিল, বন্ধ হয়ে গিয়েছে চালের বরাদ্দ। দুজন ছাত্র বঞ্চিত হচ্ছে মিড ডে মিলের সুবিধে থেকে। প্রধান শিক্ষকের দাবি, তারা দফায় দফায় বিভাগীয় আধিকারিকদের চিঠি দিয়েছেন, বাড়ি বাড়ি গিয়ে ছাত্রদের এই স্কুলে আনার চেষ্টাও চালিয়েছেন তারা।
হ্যাঁ, এদের পড়াশোনা কম হয়।
মোটেই হয় না।
যে ছেলেগুনা ফোর পাস করে গেছে সেগুনা আমার দোকানে আসে বাচ্চাগুনা, কিন্তু বাবার নামও লিখতে পারেনি, নিজের নামও লিখতে পারেনি। এবার বলুন কি করতে আসবে?
কোন বাবা পাঠাবে বাচ্চাদের পড়াশোনা না হলে?
আগে অনেক ছেলে ছিল, আমি পনেরো বছর এসেছি, পনেরো বছর দেখছি আগে ছেলে ছিল, দিনে দিনে কমে যাচ্ছে। যে ছেলে আসেনি, পাশাপাশি বাড়ি, আমরা নিজেরা যাই মাস্টারমশাইরা, সে কোনোদিন যায়নি। আর বাবা মায়ের কাছে তো তাদের সঙ্গে তো কোনো গল্প নেই যে আপনার ছেলে পড়তে পারেনি যে তাকে ডেকে এসে একটা আলোচনা করা বা কিছু বলা, ওইসব এতে কোনো গল্প নাই। দুটো ছেলে এসে দুটো করে রেগুলার বিস্কুট লয় ঘর চলে যায়। এরাও খেয়ে দিয়ে আটটার সময় চাটা খেয়ে দিয়ে নটার সময় ঘর চলে যায়, ব্যাস ঝামেলা শেষ।
এটাই চার বছর চলছে, চার বছর
লকডাউন থেকে এই পরিস্থিতি এখনো চলছে।
মানে মূলত কি মানে পড়াশোনা হয় না বলেই
পড়াশোনা ভালো হয়নি একদম। এই এই স্কুলের না অন্য স্কুলে চলে যাচ্ছে, হ্যাঁ,
সেই কারণেই চলে যাচ্ছে।
পড়াশোনা হলে কি করবে থেকে এখানে?
এরাও নিজেরা নিজেরা প্রচুর ঝগড়াঝাটিও লেগে যায় মাঝে মধ্যে। ওই যে একটা ম্যাডাম আছে, এরাও মাঝে মধ্যে ঝগড়াঝাটি লেগে যায় নিজেরা নিজেরাই। তাহলে আর পড়াশোনা হবে কি, আর বাচ্চা কাচ্চা আসবে কি, এরকম পরিস্থিতি।
কি নাম আপনার?
তপন রায়।
দু হাজার চব্বিশ সালের স্টুডেন্ট ছিল তিনজন, তার মধ্যে ক্লাস ফোরের একজন ছিল, আর দু হাজার পঁচিশে এই দুজন দাঁড়িয়ে আছে থ্রিতে।
স্টুডেন্ট সংখ্যা
আমি এক সাত দু হাজার উনিশে একটা ওই অবৈধ মানে বদলিকে কেন্দ্র করে আমাকে বিদ্যালয়ে যোগদান করতে দেওয়া হয়নি। আমি হাইকোর্টের এতে ছিলাম, তখন থেকে আমি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত স্কুলে ছিলাম না, মানে একত্রিশ তেইশে পর্যন্ত। তো আমি যখন স্কুলটা ছাড়ি তখন ছাত্র সংখ্যা ছিল ছত্রিশ, ছত্রিশ মর্নিং স্কুল চেয়ারম্যান করে দিয়েছিলেন, ছত্রিশটা ছাত্র ছিল। এখন আমি আসার পর ওই সংখ্যক মানে ভিজিলেন্সের নির্দেশে আমি স্কুলে যোগদান করেছিলাম, ওই সংখ্যক ছাত্র পায়। এবার ওই এক সাত দু হাজার উনিশ থেকে একত্রিশ বারো দু হাজার তেইশ পর্যন্ত বিদ্যালয়ের যিনি সহকারী শিক্ষক পিনাকি ব্যানার্জি মহাশয় বলতে পারবেন। আমি হেড টিচার, আমার নাম প্রদীপ কুমার সিংহ মহাপাত্র।
মানে আপনার কি মনে হয় যে যেখানে আহ, সরকার বলছে, যেখানে আহ, রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে স্কুলে আহ, ছাত্র সংখ্যা বৃদ্ধি করতে হবে, তার জন্য দরকার পড়লে ছাত্রছাত্রীদের বাড়ি গিয়ে তাদেরকে বোঝাতে হবে, তাদের অভিভাবকদের বোঝাতে হবে, স্কুলে আনতে হবে, সেখানে এত আহ,
সেটা আমরা অনেক চেষ্টা করেছি, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমরা বাচ্চাদের ধরে রাখার জন্য মানে সরকারের এছাড়াও ঘুড়ি লাঠাই হেন তেন দিতাম যাতে ইন্টারেস্ট হয়। আমার মেয়েকেও আমি নিয়ে এসেছিলাম, ক্যারেটে শেখাতাম, মানে একটু আধটু ওদের ইন্টারেস্ট আনার জন্য। তারপর তো আমি স্কুলে থাকিনি। আর আর সবচেয়ে একটা অসুবিধা হয়েছে, পাশাপাশি দুটো স্কুল, একটি সরকারি সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত আর একটি শিশু শিক্ষা কেন্দ্র, এবং তারা সকলেই লোকাল টিচার। এবার আমরা বাইরে, এবার লোকাল মানে দিদিমণি থাকার জন্য তারা একটা ফেসিলিটি পায়, কারণ তাদের সাথে গার্জিয়ানদের যোগাযোগ থাকে, হেন থাকে এই থাকে, তো বাচ্চাগুলোকে তারা নিয়ে নেয়। আর দ্বিতীয়ত যে বাচ্চাগুলো মনে করুন ক্লাস থ্রিতে পড়ছে বা ফোরে পড়ছে, তাদের ভাই বোন যখন প্রি প্রাইমারিতে বা বসার মানে ভর্তি হওয়ার বয়স হচ্ছে, তখন তারা কি করছে, দিদির সাথেই বা দাদার সাথে সেই স্কুলে ভর্তি করে দিচ্ছে। এই জন্য নতুনভাবে আমরা কোনো ছাত্র পাচ্ছি না। আর সরকারি যে সুবিধাটা পেয়ে গেছে সকলে, যে বড় স্কুলে মানে কলেজিয়েট বলুন, মিশন গার্লস বলুন, অলিগঞ্জ বলুন, বাংলা স্কুল, এই যে বড় বড় স্কুলগুলো মানে নাম করা স্কুল, এতে ওয়ানে ভর্তি হয়ে গেলে মোটামুটি একটা ছেলে একটু পড়াশোনা করলে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সে একই স্কুলে পড়ার সুযোগ পাচ্ছে, যেটা এখানে নেই,
সেরকম দেখতে গেলে তো আপনার পাশাপাশি যে স্কুলগুলো বলছেন সেখানেও তো আহ, একদম উচ্চ মাধ্যমিক পড়ার মতো এ নেই, পরিবেশ।
না পরিবেশ নেই নেই।
তো সেক্ষেত্রে তাদের স্টুডেন্ট সংখ্যা এত বেশি, অথচ আপনাদের এত ইনফ্রাস্ট্রাকচার এত ভালো, স্কুল বিদ্যালয় বিদ্যালয় ভবন এত সুন্দর, তারপরেও স্টুডেন্ট কেন?
সেটা আমি ঠিক বলতে পারবো না কেন তারা এখানে পাঠাচ্ছে না, আমি সেটা বলতে পারবো না। কারণ আমরা গেছি, গিয়ে দেখেছি সমস্ত বাচ্চা স্কুলে পড়ছে।
রেশিও কি বলে, কতজন ছাত্র পিছু
হ্যাঁ, রেশিও হচ্ছে twenty is to one, কুড়ি জন মানে আটটি অনুসারে
twenty two one, সেখানে আপনার বিদ্যালয়ে কজন ছাত্র আছে?
টু is to four,
মানে দুজন ছাত্র
আর দুজন ছাত্র, তিনজন পার্মানেন্ট টিচার এবং একজন প্যারা টিচার। কিন্তু আমার একটুকু জানা ছিল প্যারা টিচার একমাত্র যে স্কুলে শিক্ষক কম ছাত্র বেশি তাদের জন্য অ্যাপয়েন্টেড।
ছাত্র বেশি।
কিন্তু এখন এই সরকার একটা নিয়ম করেছে মাদার স্কুল, সেটা কোথাও শুনিনি আমি, এতদিন শুনছি যে মাদার স্কুল থেকে নাকি তাকে বদলি করা যাবে না।
এই যে বিষয়টা, এটা কি আপনারা জানিয়েছেন যে এখানে ছাত্র সংখ্যা এটা
প্রতি মাসে রিটার্ন যায়, পৌরসভাকেও জানিয়েছি, আমার কাছে অ্যাপ্লিকেশনও আছে।
আপনারা কি চাইছেন যে
আমরা চাইছি যে স্কুলটা যদি ছাত্র হয় খুবই ভালো, নাহলে স্কুলটাকে ডিসপোজাল করা আমাদেরও তো ভালো লাগে না। মনে করুন আমরা এই তিনজন এসে বসে থাকি, দুটো ছাত্রকে কতক্ষণ পড়াবো বলুন? এবার ছটা থেকে এগারোটা স্কুল, অ্যাকচুয়ালি দুটো ছাত্রকে নিয়ে অতক্ষণ টাইম কাটানো যায় না। আজ এই তিন চার বছর ধরে জলও নেই, মানে ছাত্র ছেলেরাই বাথরুম করবে কোথায়, আমরা বাথরুম করবো কোথায়? আর মিড ডে মিলও বন্ধ, জানুয়ারি থেকে পৌরসভা চাল দেওয়া বন্ধ করে দিচ্ছে, আর এপ্রিল মাস থেকে টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছে। ওদেরকে আমরা নিজেদের পয়সায় ওই কোনোদিন মিষ্টি, কোনোদিন কেক, কোনোদিন বিস্কুট প্যাকেট এইসব দিই। এইভাবে দুটো ছেলে এখন আসছে, তাদেরকে তো তাড়িয়ে দিতে পারবো না, আর তাদেরকে কিছু না দিলেও খারাপ লাগে। এই অবস্থায় চলছে স্কুল। আমার নাম শ্রী প্রদীপ কুমার সিংহ মহাপাত্র, আমি স্কুলের প্রধান শিক্ষক।
স্যারদিকে বলেছিলাম যে যাতে স্টুডেন্টরা আসে, আপনারা সেটা আপনাদের দায়িত্ব, আপনারা বাড়িতে বাড়িতে যেয়ে বুঝান, যে গার্জেনদেরকে বুঝিয়ে বাচ্চাদেরকে যাতে পাঠায়, আপনারা সেই চিন্তাধারা নিন। এত কম বাচ্চা, অথচ সরকারের টাকা তো প্রচুর ব্যয় হয়ে যাচ্ছে। এক এক হেড টিচার যে হেড মাস্টারমশাই আছেন, তার তিনারই তো এক লাখ টাকা বেতন মনে হয়। তো তারপরে আর পরের পর আছে সব পঞ্চান্ন হাজার, কারো ষাট হাজার, এরকম সে এত বেতন সরকারি।
না, আমাদের প্রশ্ন হচ্ছে বাচ্চা আসছে না কেন, কি কারণ, আপনি কি জেনেছেন?
কি আমরা তো শুনছি যে এরকম মাস্টারমশাই যে যারা আছেন টিচাররা, তারা খুব কেয়ার নেয় না স্কুলে। কেউ ঘুমিয়ে ঘুমাবে চেয়ারে বসে বসে, কেউ গল্প করবে, কেউ ফোন ঘাঁটবে, এরকম শুনেছি। তবুও আমি ওনাদেরকে বলেছি যে আপনারা একটু স্কুলের প্রতি দরদ নিন, একটু সচেতন হন, যাতে স্কুলটা সুন্দরভাবে চলে, আপনারা সেটা দায়িত্ব নিয়ে করুন। করলে একটা আমাদেরও কুড়ি নম্বর ওয়ার্ডের একটা গর্ব যে স্কুলটা ভালো, সব স্কুলেই চলছে, কিন্তু ওই স্কুলটা সবথেকে এত কম বাচ্চা কেন আসছে সেটা আপনারা একটু দেখুন, যান বাড়িতে বাড়িতে যান, যে আপনি বলুন।
সরকারের সরকারের উদ্দেশ্য হচ্ছে বা এই এই ধরনের স্কুলগুলোতে ছাত্র সংখ্যা বাড়ানো, ইনিশিয়েটিভ নেওয়া।
কিন্তু বাড়ানো।
আপনি আপনার তরফ থেকে কোনো ইনিশিয়েটিভ নিয়েছিলেন?
আপনারা টিচারদিকে বলেওছি অনেকবার, আমার বাড়িতে সই করতে আসতো, আমি অনেকবার বলেছি, বা আমরা একটা মিটিংও ডেকেছিলাম, মিটিংয়েও আমরা বলেছিলাম যে আপনারা এটা করুন, এরকম কেন এরকম হচ্ছে, বাচ্চা আসছে না কেন, বা বাচ্চা আগে ছিল তারা ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে কেন, অন্য স্কুলে চলে যাচ্ছে, আপনার স্কুল থেকে কমে যাচ্ছে, বাচ্চারা চলে যাচ্ছে কেন, আপনারা সেটা চিন্তা ভাবনা করুন, আর তো কেয়ার নিন, কেন যাচ্ছে, আপনার বাড়িতে বাড়িতে যান, বাচ্চাদের গার্জেনদের বাড়িতে বাড়িতে যেয়ে।
আদৌ করে স্কুল সেটা করে?
এবারে ধরুন মানে এতটা তো আমিও তো ব্যস্তর মধ্যে থাকি, তার মধ্যেও আমি যতটা বলার বলি, কিন্তু আমি সেই সময় সব সময় যেয়ে আমি পৌঁছাতে পারি না। স্কুল চলাকালীন আমি তো যেয়ে পৌঁছাতে পারি না, কিছু সময় মিটিংয়ে আমরা ডাকি, মিটিংয়ে বলি।
আচ্ছা। পদাধিকার বলে আপনি সভাপতি, আপনি সভাপতি হয়ে আপনি তো এই আহ, বিষয়টাকে এড়িয়ে যেতে পারেন না।
হ্যাঁ,
মানে আপনি কি কোনো এ নিয়েছেন, আপনি কোনো ইনিশিয়েটিভ নিয়েছেন?
না না না, না, মিটিংয়ে ডেকেছিলাম, বলেছিলাম, হেড হেডমাস্টারমশাইকে বলেছিলাম, বা আরও যারা স্যাররা আছে তাদেরকেও বলেছিলাম। তিনটে স্কুলকে নিয়ে মিটিংয়ে বসেছিলাম, এইটা বলার জন্য, আলোচনা করার জন্য আমরা সিদ্ধান্ত করেছিলাম বারবার, কিন্তু ওরা
কি করবেন এখন, কি করবেন, কি ভাবছেন?
এখন কি ভাবনা চিন্তাটা, এখন সরকারের তো অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, যে কি করা যাবে সেটা একটা সিদ্ধান্ত করতেই হবে। বসে কি একটা মিটিং করব? আপনারা কি বলতে চাইছেন? আমরা বলছি একটা কি মিটিং করা ঠিক হবে?
হ্যাঁ, আপনি কি দপ্তরের সাথে কথা বলবেন? বিভাগীয় দপ্তরের সাথে কথা বলবেন আপনি?
হ্যাঁ, আমরা বসবো, বসে আমরা আবার একটা মিটিং করব, বা স্কুলে আমরা তাহলে আমরা এখন তো আজকে তো শনিবার হবে না, রবিবার ছুটি, তাহলে আমরা সোম মঙ্গলবার করে আমরা স্কুলে নিয়ে সব বসে একটা সিদ্ধান্ত করি।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
যদি বাচ্চারা না আসে তাহলে সেইভাবে আবার আমাদেরকেও আবার সিদ্ধান্ত করতে হবে যে অন্য টিচাররা তাহলে অন্য যেখানে বেশি ছাত্র থাকবে সেই স্কুলে তাদেরকে পাঠানো হোক।
ঠিক আছে,
কাজ তাদেরকে করতে হবে, কেন সরকারের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, বসে বসে টাকা নিচ্ছে, এটা তো সরকারের ক্ষতি না, আমরা ওটা চাই না।
ঠিক আছে, ঠিক আছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Seat, M S D N B general surgeon. Doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।